হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, ইতিমধ্যে পশ্চিমবঙ্গ dm অফিসে একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব, এখানে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, কি বিষয়ে এখানে নিয়োগ করা হচ্ছে, বেতন কত, এই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বেই আমি আপনাদেরকে বলবো, যদি আমার এই চ্যানেলটা আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন, তাহলে আপনাদের লাভ হবে। আমি যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেই ভিডিওটা সবার প্রথমেই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো চলুন এখন বিস্তারিত জেনে নিই। তাছাড়া ভিউয়ার্স, আপনারা একটু নিচে স্ক্রল করবেন এবং এখানে দেখতে পারবেন যে অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের এবং নোটিফিকেশানের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই দুটো লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, এখানে বিস্তারিত তথ্য কী দেওয়া রয়েছে চলুন একটু বিস্তারিতভাবে জেনে নিই। পশ্চিমবঙ্গের dm অফিসের তরফে জারি হয়েছে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, W B D M office recruitment দুই হাজার চব্বিশের বিজ্ঞপ্তি। একই সঙ্গে নানা ধরনের পদে এখানে কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকগুলো শূন্য পদ রয়েছে, অনেকগুলো শূন্য পদে কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হবে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা একটু নিচে স্ক্রল করবেন এবং এখানে দেখতে পারবেন নিয়োগকারী সংস্থা। তো নিয়োগকারী সংস্থা dm অফিসের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। পদের নাম, প্রধানত এখানে তিন ধরনের স্বাস্থ্যকর্মী পদে নিয়োগ করা হবে। প্রথমটি হচ্ছে কাউন্সিলর, পরেরটা হচ্ছে হাউস ফাদার এবং পরেরটা হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফ। তো এই তিন ধরনের পদে কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। তারপরে প্রথমত আমরা আলোচনা করব যে কাউন্সিলর, কাউন্সিলর পদে আপনারা কি কি শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারেন এবং বয়সের সময়সীমা কত। তো প্রথমত দেখুন, এখানে শিক্ষাগত যোগ্যতাটি দেওয়া রয়েছে। তো যে কোনো স্বীকৃতি ইউনিভার্সিটি থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক পাশ করার সঙ্গে কর্মীর অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। অর্থাৎ বিআরসি যে কোনো স্বীকৃতি ইউনিভার্সিটি পাশাপাশি কিন্তু আপনাকে এই পদের জন্য অভিজ্ঞতা থাকতে হবে। যদি এই পদের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন। এবং এখানে যে বয়সের সময়সীমাটা দেওয়া রয়েছে সেটা কিন্তু চব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদনের যোগ্য। এবং পাশাপাশি মাসিক বেতন, এখানে যে মাসিক বেতন রয়েছে অর্থাৎ মান্থলি যে বেতনটা দেওয়া হবে সেটা কিন্তু তেইশ হাজার একশো সত্তর টাকা করে দেওয়া হবে প্রতি মাসে। ভিউয়ার্স, এরপর যে পদটি রয়েছে সেটা হচ্ছে হাউস ফাদার এবং এই পদের জন্য আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতাটি প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সংশ্লিষ্ট কর্মে অভিজ্ঞতা থাকা দরকার। অর্থাৎ আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, পাশাপাশি আপনার এই কাজে অভিজ্ঞতা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি এখানে যে বয়সের সময়সীমা দেওয়া রয়েছে সেটা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
এবং পাশাপাশি এখানে যে আপনাদের মাসিক বেতন দেওয়া হবে, অর্থাৎ মান্থলি যে বেতনটা দেওয়া হবে সেটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা থেকে শুরু হবে এবং এটা কিন্তু ধীরে ধীরে বাড়ানো হবে। ভিউয়ার্স, এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফ এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতাটি প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনাকে ডিপ্লোমা করে থাকতে হবে এবং আগের অভিজ্ঞতা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি প্রার্থীর যে বয়সের সময়সীমা দেওয়া রয়েছে সেটা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদনের যোগ্য, অর্থাৎ আপনার বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আপনারা একটু নিচে স্ক্রল করবেন এবং এখানে দেখতে পারবেন যে মাসিক বেতন রয়েছে সেটা কিন্তু বারো হাজার টাকা থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আপনাকে কিন্তু প্রতি মাসে বারো হাজার টাকা করে দেওয়া হবে। এবং এখানে আবেদনের যে পদ্ধতি রয়েছে, অর্থাৎ এই তিনটি পদের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, তো দেখুন এখানে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। সেক্ষেত্রে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা একটি রেজিস্ট্রেশন করবেন, এরপর আপনার যাবতীয় তথ্য দিয়ে সেখানে আবেদন পূরণ করবেন। ভিউয়ার্স, এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অফিসিয়াল নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশনটি ওপেন করে, তো এখানে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে আমার মোবাইলে কিন্তু ডাউনলোড করতে হবে যে পিডিএফটি রয়েছে সেই পিডিএফটি, তো আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনের যে পিডিএফ সেই পিডিএফটি। তো এই পিডিএফের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সম্পূর্ণভাবে এটা কিন্তু ওপেন করে নিতে পারেন। তাছাড়া এখানে সম্পূর্ণ বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে তিনটি পদ ছিল সেই তিনটি পদ এখানে দেওয়া রয়েছে এবং বেতন কত সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি জেনারেল যারা রয়েছেন কি গাইডলাইন রয়েছে, আপনাদের কি অ্যাপ্লিকেশান কীভাবে করতে হবে, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এটা ডাউনলোড করে ওপেন করে নিতে পারেন। পাশাপাশি যে অ্যাপ্লিকেশান অর্থাৎ অ্যাপ্লাই করার যে ফরম্যাটটি রয়েছে এই ফরম্যাটটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা প্রথমত এই ফরম্যাটটি প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করে এটা ভালো করে ফিল আপ করবেন এবং যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে বাই পোস্টে পাঠাতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাছাড়া এখানে অ্যাপ্লাই করতে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে নিচে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।